আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো কিছুদিন আগে একটা ভিডিও পোস্ট করা হয়েছিল আমার পেজ থেকে, তো আপনারা অনেকেই পছন্দ করছেন পেয়ারটা। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় জোড়াটা সেল হয়ে গেছে। তো অনেকেই আপনারা নক দিয়েছেন ভাই জোড়াটা কি আছে নাকি, একটু আপডেট দেওয়ার জন্য। তো জোড়াটা সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ, ভালো দামে সেল হয়েছে। তো ওই জোড়ারই ভাই বোন আছে আমার কাছে। তো এই যে হচ্ছে নটটা, এটা হচ্ছে নটটা, এই যে হচ্ছে চোখ, এটা দুই পাঠা বয়স, একবার ইয়াং কবুতর, ছেড়ে দেখাই। এটা হচ্ছে নটটা, নর কবুতরটা। মাদি, এই নরের মাদি, এটা একই জেনারেশনের কবুতর, এটাও একবারে ইয়াং, এটাও পাল্লা গেছে এবার। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর, কালার এখন আসে নাই, কালার আসবে। এই যে চোখ, কবুতরটা ছেড়ে দেখাই। মাশাআল্লাহ এই পেয়ারটা অনেক সুন্দর, চমৎকার দেখতে, যেরকম দেখতে ওই রকমই তার রেজাল্ট আছে। এই ব্লাড লাইনটা খুবই হার্ড। তো আপনারা যারা কবুতর জোড়াটা পছন্দ হয় তো অবশ্যই যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে। আর কেউ অযথা ভাই বিরক্ত করবেন না। আমার রাতে ভাই দুইটা তিনটা দিক দিয়ে ভাই ফোন আসে বাইরে থেকে। তো যাদের একান্তই প্রয়োজন জোড়াটা, তারা ইনশাল্লাহ কবুতরটা নিয়ে কিছু করতে পারবেন। তো আজকের জন্য এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমার পেজটাকে ফলো না দিয়ে থাকলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।